খুলতে হয় রাতি 12টায়, আড়া কাড়া খোলা বড় দায়। দেখো খুলতে হয় রাতি 12টায় ভাইরে, খুলতে হয় রাতি 12টায়, আড়া কাড়া রাখা বড় দায়। রাত 12টায় খুলে দিলে দৈড়ে।
বড়দেরকে শত কোটি ছোটদেরকে কিন্তু পকেট ঝাড়া ভালোবাসা জানিয়ে আজকে আপনাদের একটা লো ভোল্টেজ ওয়ালা ভিডিও আনছি বানিয়ে। এই জন্যই বলছি যেখানে আছেন যেমন ভাবে আছেন অবশ্যই 2 মিনিট কান নিয়ে মন নিয়ে সব দেখবেন এবং কেমন লাগে না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার আগে আমি আপনাকে কিন্তু হাত করে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাহলে চলে যাবেন না, ঠিক না?
একদম।
তো চলুন, ব্যাপার আছে বেশি করবো না বকার বকার। হ্যাঁ, বউটাই আমার মুখের উপর দিচ্ছে নজর, কিসের জন্য আজকে ছিঁড়া খাটতে কিন্তু জড়া চাপা হয়ে বসে আছে সেইটাই কিন্তু আমি কি বলবো।
অবশ্যই।
নমস্কার।
নমস্কার, আমার নাম যষ্ঠিচরন মাহাতো, গ্রাম শুক্লা, পোস্ট অফিস নসিকনগর, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, হুম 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 যষ্টিচরণ মাহাতা, গ্রামের নাম শুক্লা বড়া মাঝে তারা পূর্বী সিংভূম জেলা। আজকে বলছি কিসের জন্য জড়ো হয়েছেন দুপুর বেলা?
এই একটা কাড়া লড়াইয়ের ইয়া করা আছে।
কাড়া লড়াই, মতলব করা হবে একটা খেলা, করা হবে মেলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথায় করা হবে, গ্রামে না বাহারে?
নাই বাহারে।
বাহারে করা হবে।
হ্যাঁ
আচ্ছা, বাহারে যে করা হবে, তো বাহারে করার আগে বা ওখানকে লাগার আগে জীবনে কোন কাড়া সাথে টুকুটাকু টেস্টিং মেস্টিং মানে লড়াই টড়াই হয়েছিল?
হ্যাঁ, টেস্টিং মেস্টিং নাই, ওই ওথাই বলি হবে কে কেইবারে।
কোথায় কিছু নাই, একবার টেস্টিং করা নাই হয়, তাই তো?
নাই নাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাহারে যে আপনি নিয়ে যাচ্ছেন, তো বাহারে লাগার আগে এখন কি হিসাবে আপনি নিয়ে যাচ্ছেন যে এই করে লাহকল তৈরি পালাবে না, মোটামুটি মাথা দিকে কেমন বুঝাচ্ছে?
হ্যাঁ, এখন মোটামুটি বুঝাচ্ছে এই ভাবভঙ্গি দেখে যে হয়তো মাথামাতি দিতেও পারে।
হ্যাঁ, দিতেও পারে।
হ্যাঁ, উহার সঙ্গে তার কোনো গল্প সল্প হতে নাই, উহার সঙ্গে খালি উহার মেরামতি কেতাবটা দেখা হতে যে হয়তো মাথা, হ্যাঁ নাই লাগলে টুকুক্ষণ হলেও যাই হোক দর্শকের মনটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাবভঙ্গি দেখে হিসাব বোঝা যাচ্ছে মাথা দিতেও পারে, মানে লাগলে আপনার যাবে না, হ্যাঁ কিছু না কিছু মনটা জয় করবে কি।
হ্যাঁ,
বলছি আপনি যে লড়াই করতে নিয়ে যাচ্ছেন, কোথায় নিয়ে যাবেন?
নিশ্চিন্তপুর,
নিশ্চিন্তপুর। ওটা আর কত দূর?
এ গোরাবাজার থানা, বেশি দূর নেই।
বরাবাজার থানা, গ্রামের নাম নিশ্চিন্তপুর।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে আপনি জড় করেছেন, তো কোন নম্বর জড় করেছেন?
জল করা হয়েছে 3 নম্বরে,
3 নম্বরে। প্রাইসটা কত আছে?
প্রাইজ আছে 8000।
8000।
হ্যাঁ
জড় করেছে 3 নম্বর, প্রাইস আছে 8000, নিশ্চিন্তপুর গ্রাম, থানা বটা বরাবাজার।
হ্যাঁ হ্যাঁ,
সাথে এখন আর কি কি আছে অফার?
অফার কিছু তো নাই বলে।
কিছু নাই অফার,
আর কিছু নাই, লাগাই দেখা হবে।
নাই নাই। হ্যাঁ,
যাই কিছু নাই অফার, এমনি 1.5 লাখ নিয়ে নিল কিন্তু ডাক্তার। তো আপনি কার হুক্কা নিয়ে সেখানে পৌঁছান দিলেন না?
হুচুক কারণ নাই, নিজের ফুর্তি।
আচ্ছা আচ্ছা, ফুর্তি
হ্যাঁ, ওরা মেলা করছে তাইলে বলি আমাদেরটা দেখা যাক আছে ওখানে।
যখন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু এনার রয়েছে কাড়া মালিক, মানে এনার রসিক, মানে যেটা হয় বাগাল, ওনার কাছে শুনে নেবো এখন কেমন আছে হালচাল।
হ্যাঁ।
মাঝে মাঝে বউটা দিবে কি গাল, বলছি নাম কি আছে আপনার?
আমার নাম অম্বুজ কুমার মাহাতো।
হ্যাঁ, তো আপনি বলছি এই কাড়াটার সঙ্গে ঘোরাঘুরি হয় না এমনি ইউটিউবটার জন্য মানে দেখা হওয়ার জন্য?
না না, টুকুটাকু ঘোরাঘুরি হয়।
আচ্ছা হয়।
হ্যাঁ,
কেমন মশা কেমন মানে ধান মানে আড়ি তাড়ি ধুনা ধুনি বা কালো দেখলে দৌড়া দৌড়ি?
টুকুটুকু করছে এখন।
আচ্ছা টুকটুক করছে।
শীতকালে কাড়া মাথায় এই না টুকু।
আচ্ছা আচ্ছা, মাথায় মানে অনেক কাড়া খাবার জন্য মাথায়, কেউ লাগিবার জন্য, কেউ মারিবার জন্য মাথায়,
হ্যাঁ, না না, এটা মারামারি করে না অবশ্য, লাগার জন্যই মাথা যেমন।
লাগিবার জন্য মাথায়। জটটা দেওয়ার পরে এখন ওনার মেলা কমিটিকে বা ওই 3 নম্বর কাড়া মালিককে কোনো বলবার আছে না?
বহুত বহুত ধন্যবাদ করবো আমরাকে জোর দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
না, ওইটাই দুটো নাম দিয়েছিল, একটা হলো আমাদের শুক্লা গ্রামে যাই হোক নাম দিলেও,
আমাদের দুটো নাম দিয়া ছিল তো, যাই হোক একটাকে হলো
আচ্ছা আচ্ছা
হ্যাঁ না, ওটা মামা।
মামা ঘর হিসাবে মানে দুইটাই দিয়া ছিল,
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, আপনাকে নাইন দিল,
আমার তো 7 নম্বরে দিয়া ছিল।
না,
যাই হোক,
আপনার এই যষ্ঠিচরণ বাবুকে দিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখনকার বুঝতে পারছেন না যে এখন কেউ কোথাকে লাগাতে নিয়ে গেলে শুনছি নাকি যে বলছে 500 800 300 যে ভোল্টেজ, তাহলে বলছে লাগছে যে কোনোই নেই হচ্ছে। আপনাদের কাছে কত দিয়ে আছে ভোল্টেজ?
ভোল্টেজ আমাদের না দেখছো না, ভাঙা ভাঙি ঘর, ওই কোন রকম ঘাস পানি করে চলছে।
মানে ভোল্টেজ ভোল্টেজ কিছু নাই।
না।
না, ওই কাড়াই বলবে গোটা ভোল্টেজ হলো আটি পালায় ও ভোল্টেজ দিয়ে।
যাই হোক, আপনার নাম কি আছে?
আমার নাম ভরতচন্দ্র মাহাতো, সে শুক্লাই বটে।
আপনার বাড়িতে কোথায় বটে? শুক্লাই আপনারও বাড়ি বটে। আচ্ছা আচ্ছা, কাড়ার সঙ্গে তো আপনি ঘোরাঘুরি করছেন, আপনারও একটা কাড়া আছে
হ্যাঁ হ্যাঁ, আমারটা নিজিতপুরে জোড় নাইন দিলে, আমিও মানে মোহনপুরে প্রায় গাড়ি।
মোহনপুরে, প্রায় মান বড় হিসাব বা কমেডি হিসাবে দিয়ে আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কিরকম বুঝতে পারছেন কাড়াটা যে লাগবে না লাগবে?
কাড়া তো লাগবে কি, লাগার জন্য রাখা মানে কাড়া কি আর লাগবে কি নাই,
আর এমনি নাই হবে না, এই করলে হাল করলে মানে দৌড়ে মানসিক সব করে
অমন নাই হবে। দর্শকের যাই হোক হলো খেলা দেখা হবে কি, এত কষ্ট করে রাখা যদি নাই খেলা দেখাই তো এদিকে হাট দিকে দোকান নিয়ে আদায় হবে।
একদম দেখাবে কি? যাই হোক, অনেক কষ্ট করে রাখা হয়েছে।
হ্যাঁ,
হুম
আচ্ছা, প্রস্তুতি কেমন চলছে কাড়ার?
প্রস্তুতি আমাদের আর কি ওই মোটামুটি পোয়াল তোয়াল দিয়ে রাখা হয়।
তোমার কাড়া লাগবে তো লাগ কাড়া নাকি?
হ্যাঁ,
হুম
যাই হোক, তো বলছি আপনি সকলকে দর্শককে দিলে নাই বলে মাঝে মাঝে আমরা একটা জিনিস গেলে ভুলে যে এখন লড়াই দিনটা কবার সেটা তো 5 লোকের সামনে দিতে হলো বলে
হুম
আগুনের 13 দিনে।
আগুনের 13 দিনে। আচ্ছা, ওইখানে যে আপনি কোন নম্বর 3 নম্বরে মানে ওনার দ্বিতীয় চান্স কিছু আছে নাকি?
হুম।
না কোনো।
না না, দিতে চলো।
আর ওইখানকে লেগার আগে আপনার কোনো শর্ত আছে নাকি যে এদিকে ছাড়লে ভালো হয়, এরকম করলে ভালো হয়, নাহলে তো পরে পরে ইউটিউবে একবার লাভ আছে ওইবার লাভ আছে, ঝগড়া সৃষ্টি হয়ে যায়।
ঝগড়া কোনো নাই, ওরাকে আগেই বলা আছে একদম মানে সিস্টেমে ছাড়া হবে, কোনো লিয়ে ঝগড়ার কোনো নাই।
হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, সম্ভবটা কেমন আছে প্রায় আনার মতন না?
এখন আমরা লেগছি মানে আমরা তো জিতবো বলেই লেগছি।
আর ও লাগা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর জিতবো বলে করেছে।
হুম।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে লড়াইটা দেখাবে কি মানে যতটুকু হিসাব বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
শুনতেই পেলেন ঝাড়খণ্ড বাংলা যত যত ভাই বন্ধু কাকা খুড়া যে দাদার একটা ছোট মোটো আছে কারণ নিশ্চিন্তপুর গ্রামে কিন্তু হয়ে গেছে জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জাস্ট লাস্ট বার মতন কিন্তু হলে ইউটিউব ছাড়া 8000 টাকা আছে হচ্ছে।
আড়া।
নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যাবেন কিন্তু আমার ভাই বন্ধু কাকা খুড়া তো ব্যাপার আছে, বুঝতে পারছেন। হ্যাঁ, নতুন হতে পারে কাড়া, কিন্তু লোকজন দমে হবে, কিন্তু আরামসে চালাবেন। কিন্তু গাড়ি ঘোড়া যেহেতু কুকুর চাড়ে নিশ্চিত যাতায়াত কিন্তু এক হাঁটু আছে গাড়ি হচ্ছে পচা হয়ে গেলে কিন্তু হয়ে যাবেন খড়া।
হ্যাঁ
এটা কিন্তু রাস্তার মতন কবেটা হইলে কিন্তু ঝাড়া ঘোড়া একটা হলে আমার নিজের ডায়লগ নাকি, যেটা বড় সঙ্গে সেটা হইলে কিন্তু ছাড়া।
না না, একটা নাই নাই। হ্যাঁ
বর্তমানে ওইখানে জটটা করার পর আর আপনার ঘরে কারণ কেমন তৈরি আছে একটু দিবেন খুলে কেন কি আপনার কাটা দেখার জন্য হাজার হাজার দর্শক আছে কিন্তু মোবাইলটাকে ভাই,
হুম হ্যাঁ।
আচ্ছা
চলো।
ঠিক না?
দিয়া গেল।
ও ভাই রাখা বড় দায়, দেখো খুলতে হয় রাতি 12টায় ভাই রে, খুলতে হয় রাতি 12টায়, আড়া কাড়া খোলা বড় দায়। দেখো খুলতে হয় রাতি 12টায় ভাই রে, খুলতে হয় রাতি 12টায়, আড়া কাড়া রাখা বড় দায়।
রাত 12টায় খুলে দিলে দৈড়ে বাগাল গড়া যায়।
রাত 12টায় খোলে দিলে দৌড়ে বাগাল গড়া যায়।
ভূত পেরত ডাহি যোগেন, ভূত পেরত ডাহি যোগেন, কোন কিছু মানে নাই ভাই রে, কোন কিছু মানে নাই। আড়া কাড়া খোলা বড় দায়, দেখো খুলতে হয় রাতি 12টায় ভাই রে, খুলতে হয় রাতি 12টায়, আড়া কাড়া খোলা বড় দায়।
দেখো খুলতে হয় রাতি 12টায় ভাই রে, খুলতে হয় রাতি 12টায়, আড়া কাড়া রাখা বড় দায়।
যষ্টি চরণ বল রে ভাই, হুদকে উঠে ভিতরটা।
এই যষ্টি চরণ বলে রে ভাই, হদকে ওঠে ভিতরটা।
আড়া কাড়াই খুগড়ি ছাড়া, আড়া কাড়াই খুগড়ি ছাড়া,
মাতাইছে ভাই ঝাড়খণ্ড ভাই রে, মাতাইছে ভাই ঝাড়খণ্ড, কাড়া রাখা বড় দায়। দেখো রাত 12টায় খুলতে হয় ভাই রে, রাত 12টায় খুলতে হয়, আড়া কাড়া রাখা বড় দায়। দেখো খুলতে হয় রাতি 12টায় ভাই রে, খুলতে হয় রাতি 12টায়, আড়া কাড়া খোলা বড় দায়। দেখো খুলতে হয় রাতি 12টায় ভাই রে, খুলতে হয় রাতি 12টায়, আড়া কাড়া রাখা বড় দায়, ও ভাই রাখা বড়।